গ্রামে করা যায় এমন তিনটি লাভজনক ব্যবসার আইডিয়া। আপনি কি গ্রামে থাকেন? আপনি কি ভাবছেন কিভাবে আমি গ্রামে ছোট পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারি? আজকের ভিডিওতে আমি দেখাবো তিনটি বাস্তব, লাভজনক এবং সহজ ব্যবসার আইডিয়া, যা আপনি ছোট জায়গা এবং অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটি শেষে থাকবে স্পষ্ট অ্যাকশন প্ল্যান। গ্রামে অনেক সুযোগ আছে, কিন্তু মানুষ প্রায়শই মনে করে নিশ্চিত আয় সম্ভব না। ভুল। সঠিক পরিকল্পনা, সঠিক প্রোডাক্ট, ধারাবাহিক লাভ। আজ আমি দেখাবো তিনটি ব্যবসা যা শুধু লাভজনকই নয়, সারা বছর আয় নিশ্চিত। এক নম্বর ব্যবসার আইডিয়া হলো কৃষি এবং সবজি চাষ। প্রথম আইডিয়া কৃষি এবং সবজি চাষ। গ্রামের কাছে জমি থাকলে শুরু করা যায়। মৌসুম অনুযায়ী সবজি, ফল বা ফসল চাষ, স্থানীয় বাজার বা শহরে সরাসরি বিক্রি। অল্প পুঁজি, নিয়মিত বিক্রি, সারা বছর চাহিদা। শুরুতে ছোট পরিসরে, ধীরে ধীরে বড় করতে পারেন। দুই নাম্বার ব্যবসার আইডিয়া হোম ভিত্তিক হ্যান্ডমেড ফুড প্রোডাক্ট। দ্বিতীয় আইডিয়াটা হ্যান্ডমেড বা food product, chips, cake, biscuit, মশলার প্যাকেট, হ্যান্ডমেড ক্রাফট বা জুয়েলারি। বাড়িতে ছোট জায়গায় শুরু করা যায়, অল্প পুঁজি দিয়ে শুরু করা যায়, অনলাইন বা স্থানীয় বিক্রি সম্ভব। ছোট ব্যবসা শুরু করে নিয়মিত আয় করা সম্ভব। তিন নাম্বার ব্যবসার আইডিয়া হলো গ্রামীণ সার্ভিস বা ট্রেড। তৃতীয় আইডিয়া গ্রামে প্রয়োজনীয় সার্ভিস বা ট্রেড। ছোট মুদি দোকান, রিপেয়ার, মেশিন সার্ভিস, হোম ভিত্তিক পড়াশোনা, ট্রেনিং। কম জায়গা লাগবে, মানুষের চাহিদা সবসময় থাকবে, নিয়মিত আয় সম্ভব, ধীরে ধীরে বড় করা সম্ভব। মনে রাখবেন, সাফল্য আসে শুধু পরিকল্পনা বা ধারাবাহিকতার প্রচেষ্টার মাধ্যমে। ভুল প্রোডাক্ট বা মার্কেটিং হলে লাভ হবে না। আগে চাহিদা দেখুন, ছোট পরিসরে শুরু করুন, ধীরে ধীরে বড় করুন। গ্রামে ছোট পুঁজি মানে সীমাবদ্ধতা নয়। সঠিক কৌশল, সঠিক ব্যবসা, ধৈর্য, দীর্ঘমেয়াদী লাভ। ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে ব্যবসা বড় করুন। এখন আমি জানতে চাই, কমেন্টে লিখুন আপনি কোন তিনটি ব্যবসার মধ্যে কোনটা শুরু করতে চান? ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যারা গ্রামে ব্যবসা শুরু করতে চায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বাস্তব ব্যবসার আইডিয়া পেতে। মনে রাখবেন, ছোট জায়গা নয়, সঠিক কৌশলে আপনার ব্যবসার মূল শক্তি হয়ে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।